আমাদের ভিডিওতে আপনাকে স্বাগতম, যেখানে আমরা দেখাবো কিভাবে iPhone 15 Pro-তে ইমোজি কিবোর্ড যোগ করবেন। যদি এই গাইডটি আপনার কাজে আসে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক দিন। আপনি যদি মেসেজ বা নোটের মতো কোনো অ্যাপ খুলে থাকেন এবং লেখার সময় ইমোজি যোগ করার চেষ্টা করে থাকেন কিন্তু পারেননি, তাহলে সম্ভবত আপনার ইমোজি কিবোর্ড ইনস্টল করা নেই। ভাগ্যক্রমে আপনি সেটিংস অ্যাপ খুলে ইমোজি কিবোর্ড ইনস্টল করতে পারেন। এরপর আপনি নিচে স্ক্রল করে এই মেনু থেকে জেনারেল অপশনটি নির্বাচন করুন, তারপর আবার স্ক্রল করে এখানে কিবোর্ড বেছে নিন। এখন আপনাকে শুধু স্ক্রিনের উপরে থাকা কিবোর্ড অপশনটি নির্বাচন করতে হবে। এখন আপনি একটি কিবোর্ড যোগ করুন বোতামটি বেছে নিতে পারেন, যা আপনার ইতিমধ্যে ইনস্টল করা কিবোর্ডগুলোর নিচে দেখা যাবে এবং আপনি আগে এটি ব্যবহার করেছেন কি না তার উপর নির্ভর করে এটি উপরের সেকশনে দেখতে পারেন। না হলে আপনাকে শুধু কিবোর্ডের তালিকা স্ক্রল করে ইমোজি অপশনটি খুঁজে বের করতে হবে, আর একবার পেয়ে গেলে সেটিতে চাপ দিয়ে আপনার ফোনে ইনস্টল করতে পারবেন। একবার এটি আপনার ফোনে ইনস্টল করা অন্যান্য কিবোর্ডের মধ্যে দেখা গেলে আপনাকে শুধু এমন একটি অ্যাপ খুলতে হবে যেখানে কিবোর্ড ব্যবহার হয়, যেমন নোটস, তারপর কিবোর্ডটি দেখান এবং এখন আপনি দেখবেন যে ইমোজি আইকনটি নিচের বাম পাশে দেখা যাচ্ছে। তাই আপনি যদি এটি নির্বাচন করেন, তাহলে এখানে ঘুরে দেখতে পারবেন এবং ইমোজি বেছে নিতে পারবেন, যাতে আপনি সেগুলো টেক্সট মেসেজ, নোট বা যে কোনো জায়গায় যোগ করতে পারেন যেখানে আপনি সেগুলো ঢোকাতে চান। এই ভিডিওটি পছন্দ করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।